আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই হ্যাচারিতে চলে এসেছি, বাচ্চার কাজ চলছে। তো দেখেন আজকে বাচ্চা দেখানোর জন্য এসেছি। অ্যাকচুয়ালি অনেকদিন থেকে বাচ্চাটা দেখাবো মনে করছি, কিন্তু দেখাতে পারছি না। তো দেখেন বাচ্চা, এই দেখেন, এদিকে এদিকে নিয়ে আসতে বলে, এদিকে আসতে বলছি। দেখেন, এ দেখেন বাচ্চা। তো আপনারা যদি এই ধরনের কোয়ালিটি বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা নেবেন। এই দেখেন টোটাল সিস্টেমে এগুলো বাচ্চা কাউন্টিং হয়ে গেছে অলরেডি, এখানেও চলছে কাউন্টিংয়ের কাজ। এখানে ডামে সব পচা ডিমগুলো ফেলা হচ্ছে। তো যে সমস্ত বন্ধুরা অ্যাকচুয়ালি সোনালি বাচ্চা নিয়ে কাজ করবেন ভাবছেন, অবশ্যই আপনারা ভালো কোয়ালিটির বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন বাচ্চা, দেখেন এখানে আসেন দেখতে পাবেন। এই দেখেন বাচ্চা, এ হচ্ছে বাচ্চা। তো আপনারা এই ধরনের সোনালি বাচ্চা আপনারা নেবেন, তবে আপনার ফার্মিং করে লাভ করতে পারবেন। যদি আপনারা যেমন তেমন বাচ্চা নিয়ে নেন, নেওয়ার পরে কি হবে, আপনারা অ্যাকচুয়ালি চাষ করার পরে লস হয়ে যায়। অনেক বন্ধু কমেন্ট করে আমাদেরকে যে ভাই আমি সোনালি মুরগি অনেকদিন আগে চাষ করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা লাভ করতে পারিনি, তার জন্য ফার্মটা আমাদের নষ্ট হয়ে গেছে, পড়ে আছে। কিন্তু সেই সব বন্ধুদেরকে বলছি, আপনারা যখনই মালটা কিনেছেন এই ধরনের ভালো কোয়ালিটির মাল কিন্তু আপনারা কোনো সময়ের জন্য পাননি। হয়তো লোকাল হ্যাচারি থেকে মাল কিনেছেন, লোকাল মাল কিনেছেন, সেই মালটা কেনার পরে আপনারা লাভবান হতে পারেননি। তাই আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, যারা লক্ষ লক্ষ টাকা খরচা করে ফার্ম বানাচ্ছেন, লক্ষ টাকা খরচা করে অ্যাকচুয়ালি মুরগির ব্যবসা করবো বলে আসছেন, জমি জায়গা বিক্রি করে নিজস্ব জমানো আমানতটাকে আপনারা যেখানে সেখানে ফেলে দেবেন না। অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে যখন বাচ্চা কিনবেন, নিশ্চয়ই আপনারা চেষ্টা করবেন বিগ কোয়ালিটির বাচ্চা নেওয়ার। তো আপনারা অবশ্যই কোয়ালিটিগুলো দেখেও বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি এগুলো নামালে বুঝতে পারবেন। এই দেখেন দেখেন এ দেখেন দেখেন। তো এইমাত্র হ্যাচারি থেকে বের করা হলো, তার জন্য যে গায়ের যে কাঁচা লোমটা সেটা কিন্তু উড়ছে। মুখে আমি মাস্ক পরে নি, তাই কিন্তু নাক টাক বুঝে গেছে, তাই মনে হয়েছে কথাটা বলতে এরকম মনে হয়েছে। তাই আপনাদের সকলকে আমি একটা কথা বলবো যে আপনারা যদি এই ধরনের সোনালি বাচ্চা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল সোনালি বাচ্চা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, রানীনগর এরিয়া, বহরমপুর। তাছাড়া আপনারা যদি ডেলিভারি নিতে চান, আপনাদের কোয়ান্টিটি বিশেষ কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। তাই আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, যেখানে সেখানে বাচ্চা কেনার পরে প্রতারিত হবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ভালো মানের বাচ্চা কেনা। আপনার মূল্যবান পয়সাটা যেন ঠিক জায়গায় ইনভেস্ট করবেন, আগামীতে যেন ঠিকঠাকভাবে রিটার্ন পান। তাই আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, অবশ্যই আপনারা দেখে শুনে বাচ্চা কিনবেন। কেন আপনার মূল্যবান সময়, মূল্যবান পয়সাটা অনেক কষ্টের পয়সা কোনো সময় নষ্ট করবেন না। তাই সকলকে আবারও আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নিশ্চয়ই আগামী ভিডিওতে বা আগামী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করছি সবাই ভালো আছেন। আমার নাম জিয়ারুল ইসলাম। নিশ্চয়ই ভিডিও
তো বাচ্চার গুণগত মান আপনারা বুঝতে পারছেন এবং দেখতেও পারছেন, একেবারে এ ওয়ান কোয়ালিটির বাচ্চা। নিশ্চয়ই আপনারা এই ধরনের বাচ্চা নিয়ে কাজ করবেন, আপনারা লাভবান হবেন। তো দেখেন, অ্যাকচুয়ালি কমার্শিয়াল মেশিনের বাচ্চা, এটা লোকাল মেশিনের বাচ্চা না, একবারে বিগ কোয়ালিটির বাচ্চা। তো যিনারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ রানীনগর এরিয়া। আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে আবার।